নোনতা অথবা মিষ্টি দু ধরনের স্ন্যাক্সের মধ্যে পাওয়া তো যায় অনেক কিছুই, তবে তার মধ্যে সহজেই পাওয়া যায় এবং অল্পেই পেট ভরে যায় মিষ্টি জাতীয় এই স্ন্যাক্সটা প্রায় বাড়িতেই থাকে। এছাড়াও কোথাও বেড়াতে টেড়াতে গেলে আমরা ব্যাগ ভর্তি করে চিপস, চানাচুর আর নোনতা জাতীয় স্ন্যাক্সের সঙ্গে মিষ্টি স্ন্যাক্সগুলোর মধ্যে এইটা ক্যারি করে থাকি। আমেরিকায় মিষ্টি জাতীয় জিনিস, কেক, কুকিজ প্রচুর পাওয়া যায়, নানান ধরনের দোকান আছে। তবে তার মধ্যে পেস্ট্রি আর তাছাড়া যেগুলো এমনি নর্মাল কেক পাওয়া যায় সেগুলো প্রচুর বেরি টেরিস দিয়ে আর অনেক রকমের কিনতে পাওয়া যায়। তবে এই ফ্রুট কেকটা খুব একটা রেয়ার দেখতে পাই, তাই ভাবলাম আজকে একবার নিজেই ট্রাই করে দেখি। বেশ কিছু বছর আগে কিনে রাখা এই কেক বিট করার মেশিনটা তবে থেকেই পড়ে রয়েছে যেমনকার তেমন একদম নতুন। তো প্রথমে ডিম, চিনি, নুন, ময়দা, সামান্য তেল, পরিমাণ মতো দুধ, বেকিং সোডা, ভ্যানিলা এসেন্স, পছন্দের ড্রাই ফ্রুট, ফয়েল ট্রে আর পার্চমেন্ট পেপার রেডি করে প্রথমে কেকের মিক্সচারটা একে একে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে বিট করে করে তৈরি করে নিলাম। এবার ফয়েল ট্রেটার মধ্যে ঢেলে দিয়ে ওপর থেকে ফয়েল ট্রেটা যেন একটু ফাঁকা থাকে সেরকম অবস্থায় রেখে ড্রাই ফ্রুটসগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়ে ওভেনটা যদিও আমি 375 ডিগ্রিতে প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম 15 মিনিট আগে, তার মধ্যে ঢুকিয়ে দিলাম প্রায় ওই আধ ঘন্টা মতো কি 35 মিনিট মতো। আর একেবারে যখন 35 মিনিট হয়ে গেছে বার করে নিয়েছি। আর এই দেখুন, এবার খেয়ে দেখি রন কি বলে।
এখানটা দাঁড়িয়ে গরম।
Hot.